হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম আমার ব্রয়লার মুরগির ১ থেকে ৫ দিন বয়স পর্যন্ত যে কতটুকু পরিমাণ সাইজ হয়েছে অথবা কী কী প্রবলেমে আমি পড়ছি, এগুলো আসলে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আসলে এই ভিডিওটা যেটা দেখছেন এটা ছিল প্রথম দিনের, আর এটা হলো দ্বিতীয় দিনের ভিডিও। তো দ্বিতীয় দিনে আমি একটা প্রবলেম ফেস করছি, যেটা হলো আমার ব্রুডার করার সময় আমার মুরগির একটা রোগ হয়েছে। যেমন এই যে দেখেন, এই পিছন সাইডটা এরকম মানে ইয়ে হইয়া ছিল, মানে ভিজা, ঠিক আছে, ভিজাটা একটা ভাব ছিল। তো আসলে ভিজাটা ভাবটা এটা একটা রোগ, ব্রুডিং করার সময় বিশেষ করে এটা হয়। তো আসলে চিকিৎসা এটা ভালো হয়ে গেছে। তো আসলে চতুর্থ দিন থেকে মুরগি মোটামুটি সম্পূর্ণ সুস্থ, যদিও মেডিসিনটা দেওয়ার ৩ দিন পর্যন্ত এটা কাজ করছে, এটা ৩ দিন পর্যন্ত দেওয়া লাগছে। তারপর পঞ্চম দিনে যে দেখতে পাচ্ছেন, এই আমার যে মুরগির বিষ্ঠাগুলো আছে এগুলা আসলে কিছু গ্যাস হয়ে গেছিলো, এগুলা এইভাবে চালানোর মাধ্যমে, হ্যাঁ, এগুলা সব বের করে ফেলতে হয়েছে। এই যে এইভাবে চালানোর মাধ্যমে, ঠিক আছে, এইগুলা ধান যেভাবে চালে এইভাবে চাইল্লা এগুলার বিষটাগুলা বের করতে হয়। আসলে অনেক পরিশ্রম, মুরগি পালনটা এতটাও সহজ না। আগামীকাল ভ্যাকসিন দেবো, তো ভ্যাকসিনের ভিডিওটা অবশ্যই দেখেন।